নওগাঁ নিয়ামতপুরে একশো এক সদস্য বিশিষ্ট উপজেলা বিএনপি কমিটি গঠন। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ নিয়ামতপুর উপজেলা জাতীয়তাবাদী দলের একশো এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে কথা বলেছেন নিয়ামতপুর উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ হেলাল কাজী। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গতকাল সাতাশ সাত দুই হাজার পঁচিশ ইং তারিখে নিয়ামতপুর উপজেলার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আসলে বিএনপি একটা মস্ত বড় সংগঠন। এই সংগঠনে অনেক অগণিত মানুষ আছে, তার মধ্যে থেকেই বেছে বেছে একশো একজনকে দিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। তারা সুযোগ্য মনে করেই তাদেরকে এই সংগঠনের গুরুদায়িত্ব দেওয়া হয়েছে। তাই আমিও আমার সাত নম্বর শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন অনেক স্বৈরা সরকারের আমলে অনেকেই আপনারা নির্যাতিত হয়েছেন, অনেক ত্যাগী নেতারা আছেন, হয়তো তারা আসতে পারেননি। তবে আমাদেরকে বুঝতে হবে, যদি আমাদেরকে নেতারা কাউকে মনে না করে থাকে তাহলে আমাদের পিছনে কোথাও ভুল আছে। আসুন আমরা সকলে সেই ভুল সংশোধন করি এবং আগামী দিনে আমরা যাতে এই উপজেলা কমিটি, জেলা কমিটিতে আমরা আসতে পারি সেটা আমাদেরকে অর্জন করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, মন খারাপ করার কিছু নেই। বিভিন্ন সময় আমাকে বিভিন্ন জন ফোন দিয়েছে, ফোন দিয়ে বিভিন্ন রকমের তাদের আবেগের কথা বলেছে, আমি শুনেছি, তাদেরকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি। বিভিন্ন ফোন আসাই আজকে আমাকে এই লাইভে আসতে হলো, আপনাদের সঙ্গে কথা বলতে হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আসুন এই কমিটির জন্য আমরা সকলে মিলে এই কমিটির হাতকে শক্তিশালী করি এবং এই কমিটিকে আমরা এই কমিটির উপর আমরা আশা করব এই নিয়ামতপুর উপজেলা বিএনপিকে যেন এই কমিটি সুসংগঠিত করতে পারে এবং এই কমিটির মাধ্যমেই যেন আগামী দিনে একটা ভালো কিছু এই উপজেলা কমিটি আমাদেরকে দিতে পারে, সে আশা আমরা এই কমিটির কাছে ব্যক্ত করছি। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আমরা সামনে নির্বাচন আসেন, আমরা কখনোই আমাদের মধ্যে গ্রুপিং বলে অল্প কিছু দিনের মধ্যেই হয়তো আমাদের প্রার্থী চূড়ান্ত তালিকা আমরা পেয়ে যাব। আমরা দল মত কমিটির বাহিরে ভিতরে দল মত গ্রুপিং সব কিছু ভুলে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষের হয়ে কাজ করব, এ আশাবাদ ব্যক্ত রাখছি। যারা কমিটিতে আসতে পারেননি তাদেরকে বলছি, আপনারা মন খারাপ না করে আসুন। বিশাল একটা বড় উপজেলা, এই উপজেলা অনেক লোক বসবাস করি আমরা। দুই আমাদের তিনটি উপজেলা নিয়ে একটি আছে ছয়চল্লিশ নাম্বারের ছয়চল্লিশের এক আসন। এই আসনে অনেক মানুষ, তার মধ্যে অর্ধেক মানুষ নিয়ামতপুর উপজেলার। এত মানুষের ভিড়ের মধ্যে একশো একজন মানুষ বের করা আপনাকে আমাকে দায়িত্ব দিলেও হয়তো কঠিন হয়ে পড়বে। তাই আমরা রাগ ক্ষোভ মনের মধ্যে না করে এই কমিটিকে সহযোগিতা করি। আমরা এই কমিটিকে সহযোগিতা করলেই আমি আমার রাজনৈতিক পরিচয় তুলে ধরতে পারবো। আগামী দিনে হয়তো আমি, আপনারা যারা আছেন, যারা আমরা অনেক ত্যাগী ছিলাম কিন্তু আসিনি। তবে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদেরকে, আমাদের নেতার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত যে সিদ্ধান্ত দিয়েছে আমি অত্যন্ত আনন্দের সহিত সেই সিদ্ধান্ত গ্রহণ করছি। আমি কারাগারে ছিলাম, আপনারা জানেন, শুধু আমি নওগাঁ কারাগারে না, আমি বাংলাদেশের সর্বোচ্চ কারাগার, বাংলাদেশের জাতীয় কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে ছিলাম, কাশিমপুর কারাগারে ছিলাম। আমি কারাগারে থেকেছি জন্যেই আমি মস্ত বড় নেতা, এটা কিন্তু আমাকে বোঝায় না। আমি কারাগারে ছিলাম, আমাকে আমার নেতারা আমার চেয়ে বেশি নির্যাতিত হয়েছিল। আমি যদি বলি দেশনায়ক তারেক রহমানের নির্যাতন যত হয়েছে, সারা বাংলাদেশের সম্পূর্ণ নেতাকর্মীদেরকে একত্রিত করলেও সে নির্যাতনের ধারে কাছেও যাবে না। সেহেতু এখানে কারাগারে থাকলে বা পুলিশ গ্রেপ্তার, বারবার গ্রেপ্তার হলে যে তাকে নির্যাতিত, হ্যাঁ সে নির্যাতিত হয়েছি, আমি অনেক নির্যাতিত হয়েছি, আপনারা জানেন, আমি রিমান্ডে ছিলাম, বহু নির্যাতন আমাকে সহ্য করতে হয়েছে। কিন্তু আমার নেতাদের সিদ্ধান্তের বাইরে না, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এবং এই কমিটিকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব। যে কোনো সময় আমি যেভাবে পিছনে কাজ করে আসছিলাম, আর এখন থেকে কমিটি যেহেতু হয়েছে, এই কমিটির পিছনে আমার কাজের গতি আরও বেগবান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জুনিয়র্সদের আসছে, তবে এখানে আমাদেরকে এটা এইভাবে লক্ষ্য করতে হবে যে আসলে ছোট ভাইয়েরাও অনেক কিছু করতে পারে। অনেক ছোট ভাই আবার আসছে কমিটিতে, তাদেরকে আমি বেশি বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে তারা অল্প সময়ে আমাদের নেতাদের কাছে তাদের যে জরিপ করা হয়েছে সেই জরিপে তাদের সুন্দর কর্মকাণ্ডগুলো সংগঠনের কাছে উঠে এসেছে। সেজন্যই সম্ভবত উপজেলা এবং জেলা নেতৃবৃন্দ তাদেরকে পছন্দ করেছে। আমি উপজেলা এবং জেলা নেতৃ নেতৃবৃন্দের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। আমার প্রত্যাশা, আপনারা জানেন বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার সবচেয়ে বড় একটা আসন ছয়চল্লিশ নওগাঁ এক, যে আসনকে ঘিরে নওগাঁর শুরু, সে আসন থেকে এখানে বিএনপির এই নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি বিএনপির ঘাঁটি নামে পরিচিত, যেখানে জিয়াউর রহমান এসেছিলেন, যেখানে বেগম খালেদা জিয়া এসেছিলেন, যেখানে তারেক রহমান সাহেব এসেছিলেন। এই নিয়ামতপুরের মাটি সাধারণ মাটি নয়। এখানে এই যে কমিটি এসেছে অবশ্যই গভীর পর্যবেক্ষণ করে এই কমিটিকে নেওয়া হয়েছে। এই কমিটিতে আরও সুযোগ্য লোক ছিল, এটা ঠিক, তবে তাদেরকে নিতে একশো একজন মানুষ যেহেতু নিতে হবে, সেহেতু অনেক যোগ্য ব্যক্তিরা নাম হয়তো আসেনি। তো যোগ্য ব্যক্তির নাম আসেনি এর মানে এই নয় যে আমি কমিটির সদস্য হতে পারলাম না জন্যেই আমার অনেক কিছু হয়ে গেল, এইরকম নয়। আমি সকল সদস্যকে, এইটা নিয়ে আমার মন্তব্য, এই কমিটির কাছে আমার আশা, এই কমিটি আপনি দেখবেন যে একসময় নিয়ামতপুরকে সুসংগঠিত করেছে, পোরশাকে সুসংগঠিত করেছে। কারণ নিয়ামতপুর পোরশা তিনটা আসন তিনটা উপজেলা নিয়ে হলেও এর বিশেষ করে আমি দেখেছি নিয়ামতপুর সবসময় সবসময় এগিয়ে। নিয়ামতপুর পোরশা সাপাহারকে তাদের ছোট ভাই, আদরের ভাই এইরকম মনে করে। এবং আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করা হয় তাহলে ইনশাআল্লাহ দুই হাজার সাত সাল থেকে এ পর্যন্ত জন আপনারা জানেন দুই হাজার সাত সাল থেকে এ পর্যন্ত জনতার এমপি জননেতা মুস্তাফিজুর রহমান, উনি ডোর টু ডোর তার পরিশ্রম বলে দেয় উনি মনোনীত হবেন ইনশাআল্লাহ। এবং এই আশাবাদ ব্যর্থ করে এই কমিটির কাছে আগামী দিনে মুস্তাফিজুর ভাইয়ের হাতকে শক্তিশালী করাতে করানোর জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে, আমরা সভাপতি সেক্রেটারি এই গ্রুপ ওই গ্রুপ নয়, সকলে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে কাজ করব। হয়তো এই কমিটি আমাদেরকে এই সুযোগ করে দেবে। এবং এই কমিটির সম্মানিত সভাপতি ডাক্তার সালেক চৌধুরী, সিনিয়র সহ সভাপতি জনাব ইসাহাক আলী সরকার, সাধারণ সম্পাদক জনাব মুস্তাফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শফিউল্লাহ সোনার ভাই, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাদশু, সাংগঠনিক সম্পাদক দুই শামীম রেজা চৌধুরী বাদশা ভাই সহ সিনিয়র সহসভাপতি ইসাহাক আলী সরকার ভাই সহ এক হতে একশো জন সদস্যকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যর্থ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আল্লাহ হাফেজ।